এই দুনিয়াতে যখনই কোনো মানুষ পথভ্রষ্ট হয়েছে, খারাপ হয়ে গেছে, তখনই আল্লাহ তাআলা কোনো নবী, রাসূল, ওলি, আউলিয়া আলোর মশাল নিয়ে এই দুনিয়াতে এসেছে মানুষকে ভালো মানুষ তৈরি করার জন্য। বর্তমান যুগেও আমাদের সমাজে আমরা দেখি অনেক যুবক, অনেক মানুষ খারাপ রাস্তায় চলা শুরু করেছে। একজন প্রশ্ন করেছে যে সে সমস্ত মানুষদেরকে কিভাবে ভালো রাস্তায় আনা যায়। আমার মতে মনে হয় যে আমাদের সমাজে যে সমস্ত মানুষ আমরা রয়েছি, সামান্য একটু ভালো হওয়ার চেষ্টা আমরা যারা করছি, নামাজ একটু পড়তেছি বা একটু সুন্নতের লেবাসের ভিতরে চলাফেরা করি, তারা যদি আমরা একটা সামান্য একটা চেষ্টা দিয়ে শুরু করি, তাহলে আমার মনে হয় যে সমস্ত যুবকরা খারাপ রাস্তায় চলে যাচ্ছে তারা ভালো দিকে আসা শুরু করবে। তো সেই ছোট্ট আমলটা হলো সালামের মাধ্যমে। যখনই কোনো সম্মানী ব্যক্তি বা কোনো ভালো মানুষ সমাজে মানুষ জানে যে ব্যক্তিটা ভালো, নামাজ কালাম পড়ে, সম্মানী ব্যক্তি, তো সেই খারাপ মানুষ, মানে সে যে যুবকটা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তাকে যদি আপনি বারবার সম্মান দেখান, সালাম দেন, তার সঙ্গে সুন্দর ব্যবহার করেন, সুন্দরভাবে কথা বলেন, তো তার ভিতরে অটোমেটিক্যালি আত্মসম্মান বোধ জন্ম নেবে। কী ব্যাপার, সমাজের মানুষ আমাকে সালাম দিচ্ছে, সম্মান দিচ্ছে, কীভাবে আমি খারাপ রাস্তায় যাব, কীভাবে খারাপ কাজ করব। কিন্তু আমরা বর্তমানে এমন হয়ে গেছি, <clears throat> যারা খারাপ রাস্তায় চলে যাচ্ছে তাদেরকে ঘৃণা করতেছি, তাদের সঙ্গে কথাও বলতেছি না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এমনটা করেননি, তিনি সকলকে সালাম দিয়েছেন, শত্রুদেরকেও। আর আরেকটা বিষয় হলো, সালাম যে আমরা দিই, দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আল্লাহ তাআলা তোমার উপর শান্তি এবং রহমত বরকত বর্ষণ করুন। দেখেন, একটা খারাপ মানুষ যে খারাপ রাস্তায় চলে যাচ্ছে বা পথভ্রষ্ট হয়ে গেছে, তাকে যদি আপনি বারবার সালাম দিতে থাকেন, এটা কিন্তু একটা দোয়া, আল্লাহ তুমি তার উপর রহমত বরকত দান করো। তো বারবার আল্লাহ তাআলার কাছে আপনি চাচ্ছেন, বলছেন যে তার উপর রহমত বরকত আসুক। তো যে ব্যক্তি পথভ্রষ্ট হচ্ছে, খারাপ জায়গায় চলে যাচ্ছে, তার প্রতি যদি আপনি রহমত বরকত মানে বারবার প্রেরণ করতে থাকেন সালামের মাধ্যমে, আল্লাহ তাআলা তার উপর রহমত বরকত যখনই দিবে, তার ভিতরে কিন্তু একটু হলেও পরিবর্তন আসবে। কিন্তু বর্তমানে আমরা সে সমস্ত মানুষদেরকে ঘৃণা করি, তাদের সঙ্গে কথাও বলতে চাই না। তো আমরাও কিন্তু সেই আলোর মশাল হতে পারি। যে সমস্ত সমাজের যুবকরা খারাপ হয়ে যাচ্ছে, তাদের অন্তরে সুখ এবং শান্তির বীজ আমরা কিন্তু রোপণ করতে পারি সামান্য একটা ইবাদত এই সালামের মাধ্যমে। আমরা সকলেই চেষ্টা করব সমাজের যে সমস্ত সন্তানরা আসে, যে সমস্ত মানুষরা খারাপ রাস্তায় চলে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে বেশি বেশি করে সালাম দেওয়া।
যাতে তারা তাদের ভিতরে আত্মসম্মান বোধ জন্ম নেয়, যাতে তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় চলে আসে। যতদিন না আসে ততদিন আপনার অন্তত এতটুকু একটা চেষ্টা দিয়ে আমরা শুরু করতে পারি। রসুলরা, নবী রসুল আলিয়া উলিয়া, তারা কিন্তু মানুষকে ভালো মানুষ করার জন্য বা মানে যারা পথভ্রষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, দেখেন প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা সবচেয়ে খারাপ যুগে পাঠিয়েছে তাদেরকে পরিবর্তন করার জন্য, ভালো করার জন্য, ভালো মানুষ তৈরি করার জন্য। আমাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে যে আমাদের সমাজ, আমাদের সমাজ, আমাদের সন্তান যারা আমাদের সমাজে আছে তারা যাতে পরিবর্তন হয়। তো আমরা অনেকেকেই যদি ডাইরেক্ট বলি যে তুমি নামাজে আসো না কেন, তুমি খারাপ রাস্তায় যাচ্ছ কেন, হয়তো সে পরিবর্তন না হয়ে উল্টাটা হতে পারে, সে আরও আপনাকে দেখে <clears throat> সে লুকিয়ে থাকতে পারে, আপনাকে দেখলে হয়তো সে ঘৃণা করতে পারে। <clears throat> তো এই জন্য <clears throat> ধীরে ধীরে তাকে এই সম্মান দেওয়া, সালাম দেওয়া শুরু করেন। আশা করা যায় দেখবেন যে আপনি কিছুদিনের ভিতরে আপনি তার ভিতরে একটু হলেও পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই চেষ্টা করব এই কাজটা করার। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কাজটা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আজকে পর্যন্ত এই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।